ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা চতুর্থ অধ্যায়ের অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব সেটি হলো জৈব অভিব্যক্তির মতবাদ, ইংরেজিতে বলে থিওরিজ অফ অর্গানিক ইভলিউশন। জৈব অভিব্যক্তি কথার অর্থ হলো নতুন প্রজাতি সৃষ্টি। এই জৈব অভিব্যক্তি বা নতুন প্রজাতি সৃষ্টি সম্পর্কে প্রথমে ল্যামার্ক ও পরে ডারউইন মতবাদ প্রকাশ করেন। নিচে এই সম্পর্কিত মতবাদ দুটি আমরা আলোচনা করব। যেহেতু আমরা lamarckism নিয়ে আলোচনা করব, তাই মহান বিজ্ঞানী ল্যামার্কের একবার ছবিটা দেখে নেই। ইনি হলো মহান বিজ্ঞানী ল্যামার্ক। ল্যামার্কের মতবাদ শুরু করছি। ল্যামার্কের মতবাদ, ল্যামার্কের মতবাদকে বলা হয় lamarckism. উনিশশো নয় খ্রিস্টাব্দে বিজ্ঞানী ল্যামার্ক ফিলোসফি জুলজিক ইম্পর্টেন্ট নামক গ্রন্থে সর্বপ্রথম তার অভিব্যক্তি সংক্রান্ত মতবাদ প্রকাশ করেন। এই মতবাদ নিম্নলিখিত বিষয়গুলির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে এখান থেকে মনে রাখবে, বিজ্ঞানী ল্যামার্কের লেখা বইটির নাম কি? ফিলোসফিক জুলজিক। হুম এবং কত সালে বিজ্ঞানী ল্যামার্ক তার মতবাদ প্রকাশ করেন? উনিশশো সরি আঠারোশো আঠারোশো নয় খ্রিস্টাব্দে। ঠিক আছে। ল্যামার্কের প্রথম প্রতিপাদ্য বিষয়টি হল পরিবেশের প্রভাব, ইনফ্লুয়েন্স অফ the environment. ল্যামার্কের মতে জীবদেহের গঠনগত পরিবর্তনে পরিবেশের প্রভাব গুরুত্বপূর্ণ। পরিবেশের পরিবর্তন ঘটলে জীবদেহের স্বভাব ও দেহেরও পরিবর্তন ঘটে। পরিবেশের পরিবর্তন মাটি, খাদ্য ও তাপমাত্রার উপর প্রভাব ফেলে এবং সেই কারণে প্রাণীরা এক স্থান থেকে অন্য স্থানে অভিযান করে। অর্থাৎ অনুকূল পরিবেশে পেলে প্রাণী এক জায়গা থেকে আরেক জায়গায় গমন করতে পারে। তাহলে কোনো প্রাণীর উপরে, সে মানুষ বা যে কোনো প্রাণী, পাখি, পশু, তাদের উপরে কিন্তু পরিবেশের প্রভাব গুরুত্বপূর্ণ। এই কথাটি ল্যামার্ক তার প্রথম প্রতিপাদ্য বিষয়ে তুলে ধরেছেন।
ল্যামার্কের দ্বিতীয় প্রতিপাদ্য বিষয়টি হল অঙ্গের ব্যবহার ও অব্যবহারের সূত্র, law of use and disuse of organs. এখানে তিনি কি বলেছেন? পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলার উদ্দেশ্যে জীবদেহের কোনো অঙ্গের বেশি মাত্রায় ব্যবহার ঘটে, আবার কোনো কোনো অঙ্গের ব্যবহার কমে যায়। ক্রমাগত ব্যবহারের ফলে নির্দিষ্ট অঙ্গ বা অঙ্গগুলি সবল ও সুগঠিত হয়। অপরপক্ষে ক্রমাগত অব্যবহারের ফলে অব্যবহৃত অঙ্গগুলি দুর্বল ও ক্ষয়প্রাপ্ত হয় এবং কালক্রমে অবলুপ্ত পর্যন্ত হয়ে যেতে পারে। তাহলে ব্যাপারটা কি হলো? মানে আমরা নর্মালি দেখি যারা ব্যায়ামবীর, ব্যায়াম করে, তাদের পেশি কিন্তু আমাদের সাধারণ লোক অপেক্ষা সুগঠিত হয়। তাহলে এই পেশি বারবার ব্যবহারের জন্য কিন্তু এটা হচ্ছে, ঠিক আছে? এই প্রতিপাদ্য বিষয়টি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, অঙ্গের ব্যবহার এবং অব্যবহার। ল্যামার্কের তৃতীয় প্রতিপাদ্য বিষয়টি হল অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার সূত্র, law of inheritance of acquired characters. পরিবেশের প্রভাবে জীবের জীবনকালে যেসব বৈশিষ্ট্য অর্জিত হয় তা পরবর্তী প্রজন্মের জীবে সঞ্চারিত হয়। এইভাবে প্রতি প্রজন্মে অর্জিত সামান্য মাত্রার পরিবর্তন পরবর্তী প্রজন্মে জমা হতে হতে কালক্রমে তা একটি বড় পরিবর্তন হিসেবে দেখা যায়। এইভাবে জীবের বিবর্তন ঘটে। এটা ইম্পর্ট্যান্ট, মানে কোনো জীবের জীবনকালে যে বৈশিষ্ট্য অর্জিত হবে সেটাই কিন্তু অল্প অল্প করে হলেও তার পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হয়। যে অনেক সময় বলে না, বাবা মা খারাপ হলে সন্তান সন্ততি গুণ সেটা পায়, সেই কথাটাই ল্যামার্ক এখানে তার তিন নম্বর প্রতিপাদ্য বিষয় অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার সূত্রে বলতে চেয়েছেন। ল্যামার্কের চতুর্থ তথা শেষ প্রতিপাদ্য বিষয়টি হল নতুন প্রজাতির উৎপত্তি, অরিজিন অফ নিউ স্পিসিস। ল্যামার্কের তত্ত্ব অনুযায়ী অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণের ফলে এবং প্রতিটি জনুতে নতুন নতুন বৈশিষ্ট্য অর্জিত হওয়ার ফলে ধীরে ধীরে একটি প্রজাতি থেকে আরেকটি নতুন প্রজাতির সৃষ্টি হয়। তাহলে ল্যামার্কের মতে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ফলে নতুন স্পিসিস বা প্রজাতি তৈরি হয়।
এবার ল্যামার্কের মতবাদের সপক্ষে দু একটি উদাহরণ দেখে নিই। ছবিতে দেখতে পাচ্ছি প্রথম ছবিটা হাঁস। হাঁসের হাঁসের এই প্রাণীটা কি হয়, জলে থাকে, জলে খাদ্যের খোঁজে জলে নেমে ক্রমাগত সাঁতার কাটতে হয় ওদেরকে, যার জন্য সাঁতার কাটার সুবিধার জন্য ওদের পায়ের আঙ্গুলগুলি পাতলা চামড়া দিয়ে জোড়া হয়ে যায়। এর ফলে সাঁতার কাটতে ওদের সুবিধা হয়, অর্থাৎ পায়ের ব্যবহার, আঙ্গুলের ব্যবহার ওরা বাড়িয়ে দিয়েছে। এই ধরনের পাকে বলা হয় লিপ্তপদ। হাঁসের ক্ষেত্রে দেখা যায়, ব্যাঙের ক্ষেত্রে দেখা যায়, এরা কিন্তু সাঁতারে পটু হয়। অপরপক্ষে দেখো একটি পাহীন প্রাণী হলো সাপ। বলা হয় সাপের পূর্বপুরুষদের কিন্তু পা ছিল, কিন্তু সেই সময় অন্য হিংস্র প্রাণীর হাত থেকে নিজেদের আত্মরক্ষার জন্য ওরা গুহাতে থাকতে বাধ্য হয়, হ্যাঁ, বা গর্তে গর্তে লুকিয়ে থাকতে বাধ্য হয়, যার জন্য পা থাকলে অসুবিধে গর্তে ঢুকতে। ধীরে ধীরে ওরা পায়ের ব্যবহার কমিয়ে দেয় এবং একটা সময় পা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়। তেমনি আরও উদাহরণ আছে, যেমন জিরাফ, লম্বা জিরাফের লম্বা গলা হওয়ার পিছনে কারণ হলো উপরে ঘাস খাওয়ার জন্য তার গ্রীবাকে ক্রমাগত সম্প্রসারণ, এর ফলে লম্বা গলাযুক্ত জিরাফের আবির্ভাব হয়। তাহলে আমরা ল্যামার্কের মতবাদ পড়লাম। এবার কিন্তু খুব ইম্পর্টেন্ট মাধ্যমিকে, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে পড়বে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।